লুৎফর জামান বাবর লুৎফর জামান বাবর একজন বাংলাদেশি রাজনীতিবিদ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য। তিনি দশই অক্টোবর উনিশশো আটান্ন সালে নেত্রকোনা জেলার মদন উপজেলায় জন্মগ্রহণ করে। তার পিতা এ কে লুৎফর রহমান ছিলেন একজন পুলিশ কর্মকর্তা এবং মাতা ছিলেন জোবায়দা রহমান। বাবর উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়। পরবর্তীতে পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে ষষ্ঠ ও দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাবর খালেদা জিয়ার মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তবে তার রাজনৈতিক জীবনে বিতর্ক রয়েছে।
We are totally open, আমরা টোটালি ওপেন। আমরা চাচ্ছি একটা কথাকে আপনার বারবার আমি একটা কথাকে জোর দিতে চাচ্ছি।
দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলা এবং দুই হাজার চার সালের দশ ট্রাক অস্ত্র চালান মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে প্রাক্তন অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যা সহ পাঁচটি মামলায় তিনি জামিনে মুক্তি পান।
সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যা মামলাসহ সিলেটের চার মামলায় জামিন পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। চৌধুরী এ তথ্য নিশ্চিত করেন। জানান।